বন্ধুরা, আজ বাড়িতে রান্না করলাম শান্তি শাক বা মালঞ্চ, যেটা খেতে হয়েছিল কিন্তু খুবই ভালো। তো ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখো। চলো ভিডিওটা শুরু করি। তো প্রথমে এখানে কেটে নিয়েছি শাক। শাকগুলো কিন্তু ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়েও নিয়েছি যাতে এর মধ্যে কোনো বালি না থাকে। এরপর কড়াই দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ আর লঙ্কাটা ভালো করে নাড়াচাড়া করে দিলাম। হালকা একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা বাদাম আর দিলাম কিছুটা পরিমাণে পোস্ত। পোস্তটা কিন্তু অপশনাল, তোমরা দিতে পারো নাও দিতে পারো। আর আমি এখানে দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে নিয়েছি, এতেই কিন্তু শাকটা ভালোই ঝাল হয়েছিল। এরপরে একটু সময় নিয়ে পেঁয়াজটা কিন্তু ভালো করে লাল লাল করে ভেজে নেব। এই শাকটা কিন্তু কেনে না, মাঠের থেকে তুলে নিয়েছে, একদম কচি শাক আর টাটকা শাক এইগুলো। তবে শুধু এখানে মালঞ্চ বা শান্তি শাক কিন্তু ছিল না, আরো কিন্তু অন্যান্য শাকও ছিল, সেগুলো নাম আর তোমাদেরকে আর বললাম না। তো বেশ কিছুক্ষণ ধরে ভালো করে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম শাক। শাকটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। আমার কিন্তু যে কোনো শাক পাতা খেতে খুবই ভালো লাগে। আর তোমরা যদি নিরামিষভাবে রান্না করতে চাও তাহলে কিন্তু পেঁয়াজটা স্কিপ করতে পারো। আর তোমরা চাইলে এর মধ্যে কিন্তু দুটো কাঁচা রসুনও দিয়ে দিতে পারো। মানে পেঁয়াজটা ভাজার সময় দুটো রসুন তার মধ্যে দিয়ে সেটাও কিন্তু ভেজে নিতে পারো, কিন্তু আমি আর দিইনি। অনেকে পছন্দ করো, যারা পছন্দ করো তারা একমাত্র দিও। আমি কিন্তু শাকটা ভালো করে নাড়াচাড়া করছিলাম আর তার মধ্যে দিলাম সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে হলুদ। তার ভালো করে নাড়াচাড়া করে দিলাম। আর মাঝে কিছুক্ষণের জন্য আমি এবার ঢেকে দিয়েছিলাম। আমি কিন্তু মাঝে মধ্যে ঢেকে ঢেকে শাকটা ভালো করে রান্না করে নিচ্ছিলাম। আর তোমরা দেখতেই পাচ্ছ শাকটা কিন্তু অনেকটা পরিমাণে কমে গেছে। তবে এটা কিন্তু আরো ভাজা ভাজা করতে হবে, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আচ্ছা, তোমরা কে কে শাক খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানো। শান্তি শাক কার প্রিয় বা মালঞ্চ সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না আমাকে। আমার তো এই শাকটা খেতে খুবই ভালো লাগে, তাই মাঠ থেকে তুলে নিয়ে এসেছিলাম। আমি কিন্তু বেশ ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর তোমরা দেখতেই পাচ্ছ শাকটা কিন্তু আরও অনেকটা পরিমাণে কমে গেছে, একটু ভাজা ভাজা হয়ে গেছে। শাকটা কিন্তু আর বেশি করে রান্না করতে হবে না, কারণ বেশি রান্না করলে শাকটা আবার পুড়ে যেতে পারে। আমি বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিলাম এবং লাস্টে দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। এই চিনিটা তোমরা স্কিপও করতে পারো, কিন্তু আমি রান্না শেষে সামান্য পরিমাণে চিনি দিই, খুবই অল্প পরিমাণে দিয়েছি কিন্তু। আর দিয়েছি সবশেষে সামান্য পরিমাণে ঘি। ঘি দিলে না আলাদা একটা রান্নার সুন্দর একটা টেস্ট আসে। আর আজকে যেহেতু শাকে দিয়েছি তার জন্য কিন্তু আরও বেশি খেতে ভালো লেগেছিলো শাকটা। আমি কিন্তু ওই ঘিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিলাম শাকটা। আর তোমরা শুধু এর মধ্যে বাদাম না পারলে ছোলাও দিতে পারো। আমিও ছোলা মাঝে মধ্যে দিই, তবে আজকে না ছোলা আগে ভিজিয়ে রাখতে একদম ভুলে গেছে, যে ছোলাটা আজকে দেওয়া হয়নি, শুধু বাদাম দিয়ে রান্না করেছি। আমি ঘি দেওয়ার পরে কিন্তু বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আর একটু কিন্তু ভেজে নিয়েছি। ব্যাস, এবার হয়ে গেছে। এবার নামিয়ে রেডি হয়ে গেল শাক ভাজা। এই শান্তি শাক বা মালঞ্চ শাক তোমরা যেটাই বলো, এটা কিন্তু গরম ভাতে খেতে হচ্ছিল খুব সুন্দর। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করো, আশা করি তোমাদের কাছে খুবই ভালো লাগবে। বন্ধুরা, আজকের recipe তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।